যখন ক্ষমতায় ছিলেন, আহারে, এদেশের শ্রেষ্ঠ সন্তান আলিম উলামাকে তারা কত বেইজ্জত করেছে। পায়ে বেড়ি দিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে এই জেল থেকে ওই জেলে, জেল থেকে কোর্টে তারা টানাটানি করেছে, তাদেরকে খুন করেছেন, গুম করেছেন। দেশপ্রেমিক বিভিন্ন দলের মানুষকে তারা খুন গুম করেছেন, সাধারণ মানুষকে খুন গুম করেছেন। শেষ পর্যন্ত আমাদের যুবক যুবতী কলিজার টুকরা সন্তানদেরকে হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলি চালিয়ে তারা খুন করেছে। আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা দখলদারির বিরুদ্ধে, আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা ঘুষের বিরুদ্ধে, আমরা দুঃশাসনের বিরুদ্ধে। এই স্লোগান নিয়ে তারা রাস্তায় নেমেছিল। এর আগে দফায় দফায় সাড়ে পনেরো বৎসর ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কিন্তু এই আন্দোলনে, চব্বিশের এই আন্দোলনে যেটা সূচনা হয়েছিল জুলাই এক তারিখ, আর আল্লাহ তাআলা সমাপ্তি টেনে আমাদেরকে একটা শান্তির সমাজ উপহার দিয়েছেন আগস্টের পাঁচ তারিখ, যেটাকে ছত্রিশ জুলাই বলা হচ্ছে। এই আন্দোলনে আলহামদুলিল্লাহ দশ মাসের কুলের শিশু থেকে শুরু করে আশি নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত শরিক হয়েছে। এখানে কোনো শ্রেণী পেশা বাদ যায়নি, কোনো দল মত ধর্ম বাদ যায়নি, সকল পেশার মানুষ নেমে এসেছে। দশ মাসের সন্তান কোলে নিয়ে মা নেমেছিলেন রাস্তায়। উত্তরা এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, আপনি সাংঘাতিক কাজ করেছেন, এই অবুঝ শিশুকে গুলির মুখে নিয়ে আপনি রাস্তায় নেমেছেন কেন? এই মা জবাব দিয়েছিলেন, সন্তান আমার একটা নয়, আজকে বাংলার রাজপথে যে কয়টা যুবক যুবতী নেমেছে সবগুলো আমার সন্তান। ওই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করার জন্য, একাত্মতা ঘোষণা করার জন্য আমার এই কুলের সন্তান নিয়ে আমি রাস্তায় এসেছি। আবার সাংবাদিক প্রশ্ন করলেন, একটা গুলি এসে আপনার কিংবা আপনার সন্তানের জীবন শেষ করে দিতে পারে, আপনাকে কি আমরা অনুরোধ করতে পারি আপনার সংহতি প্রকাশ হয়েছে, আপনি চলে যান? তিনি বলেছিলেন, আমার একটা সন্তানও রাস্তা থাকা অবস্থায় আমি রাস্তা ছেড়ে চলে যাব না। যদি আপনাকে খুন করা হয়, আপনার সন্তানকে খুন করা হয়, আমরা দুইজনই শহীদের মিছিলে সামিল হয়ে যাব। কেন? এরা আঠারো কোটি মানুষের উপর জুলুম করেছে, এই জন্যে সমস্ত জনগণ এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে গিয়েছিল। স্বৈরাচার তখন বুঝতে পেরেছিল তাদের রিজেক্ট শেষ। বঙ্গভবনে কিন্তু খাবার রান্না করা ছিল, কিন্তু সেই রান্না কিন্তু মুখে উঠে নাই।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। সেই মহান সত্তা আল্লাহ, যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, ক্ষমতা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিকও তিনি। ইজ্জত দেন তিনি, আবার বেইজ্জত করেন তিনি। তারা আবার ফিরে আসবে। কেউ কেউ বলেন আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা। নির্বাচন কার জন্য? নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে। নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে। নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত। এ বিশ্বাস আস্থা যাদের নয়, নির্বাচন তাদের কপালে নয়। এরা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কি তাণ্ডব চালিয়েছে, আমরা কি ভুলে গিয়েছি? যারা নির্বাচনেই বিশ্বাস করে না, তাদের আবার কিসের নির্বাচন? আগামীতে আমরা চাই জরুরি, অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যায়। এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে, যার উপরে আস্থা রাখতে পারবে, যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন, ভালোবাসবেন। দেশের মানুষের আমানত শ্বশুর বাড়ির নিয়ামত মনে করবেন না। প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন। চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না, যেমনটি গত সাড়ে পনেরো বৎসরে করা হয়েছে। বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা, বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ। এই টাকা কারা চুরি করেছে? যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চোর বলতো তারা। তারা কেন চোর বলতো? আমাদের ওইদিকে একটা কথা আছে, চোরের মার বড় গলা। আপনাদের এইদিকে এটা নাই, এইদিকেও আছে। তাহলে চোরের মা যে তার গলাটা বড়ই হয়।
সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে, হয় না? আমাদের ওইদিকে একবার গরু চুরি হয়েছে। তো মালিক খবর পেয়েছে যে নির্দিষ্ট একটা গ্রামের চোররা তার গরু চুরি করে নিয়েছে। ভদ্রলোক অন্যের জমি চাষ করে খান, গরিব মানুষ, কষ্টে সৃষ্টে দুই চারটা গরু পুষেন। তিনি খবর পেয়ে ওই চোরের বাড়িতে গেলেন, তার মাকে পায়ে ধরে বললেন, আপনি আমার মায়ের মতো, আমি গরিব মানুষ, এই দুইটা বলদের উসিলায় আমার পরিবার চলে, আমি দাঁড় দেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছি হাত করে, আপনি যদি একটু আপনার সন্তানকে বলে আমার দুইটা বলদ দিয়ে দেন। ওই মা বলল, বাবা আজকে তো আমার মা ডাকতেছে, আমার সন্তানকে যদি হাতে নাতে ধরতা তুমি কি দুইটা কিল কম দিতা? হিসাব করে তো সবগুলাই বসাইয়ে দিতা ওর উপরে, এমনকি অনেক জায়গায় তো পিঠে মেরেই ফেলে। সাবধান, তুমি এমন কথা আমাকে বলো না। এইটাই হইল চুরের মার বড়। যারা এই কাম করেছে, আকাম কুকাম করেছে, বাংলাদেশকে ফুকলা করেছে, সেটা আমরা দেখছি না। দেশে হোক বিদেশে হোক, যেখানে যার জন্য উপযুক্ত তার চিকিৎসা নিশ্চিত করুন। আমরা সরকারের কাছে এরপরের দাবিটি আমরা জানিয়েছি যে আপনারা সংস্কার করে দেরি না করে একটা সুষ্ঠু নির্বাচন দিন। আশা করি তারা সেদিকে যাবে। আমরা এরপরে দাবি দিয়েছি বাজার মূল্য মানুষের নাগালের ভিতরে নিয়ে আসুন। এখনো আওয়ামী সিন্ডিকেট বিভিন্ন জায়গায় বসে আছে, তবে পুরোনা সিন্ডিকেটরা বলে, ভাই আমাদের জমিদারি এখন নূতন জমিদারের হাতে চলে গেছে, এখন আমাদের হাতে আর এটা নাই, আমরা নূতন পুরাতন কোনো সিন্ডিকেট দেখতে চাই না। মানুষের উপরে এই জুলুম বন্ধ করতেই হবে। সরকার যদি উদ্যোগ নেয়, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সরকারকে সাহায্য করবো ইনশাআল্লাহ, এদেশের মানুষ সাহায্য করবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেশবাসীকে বলতে চাই পরিষ্কারভাবে, আমরা এমন একটা দেশ চাই আর যেখানে কোনো পক্ষ বিপক্ষ আর বিভাজন চাই না, টুকরা টুকরা জাতি চাই না, আমরা চাই ঐক্যবদ্ধ জাতি। এদেশে যারাই বসবাস করবেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই এদেশের গর্বিত নাগরিক, সকলের মর্যাদা এবং অধিকার সমান। আমরা আর মাইনরিটি মেজরিটি এই শব্দই শুনতে চাই না। এখন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেরাও বলেছেন এই কথাগুলো বলে বলেই আমাদেরকে শোষণ করা হয়েছে, আমরাও চাই না। আমরা এখন সবাই এক, নারী পুরুষ নির্বিশেষে এই দেশকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। জামাতের ব্যাপারে অপবাদ ছড়ায় যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে বা ইসলামী দলগুলা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম হলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হবে না। তাদের বক্তব্যের ভাব এমন যে আমরা কমপক্ষে ষাট হাজার গ্রামের জন্য যদি আমরা ধরে নেই যে আড়াই তিন কোটি বা পাঁচ কোটি ঘর আছে, তাইলে পাঁচ কোটি তালা আমরা কিনে রেখেছি। যেদিন এই দলগুলা ক্ষমতায় যাবে পুরুষদেরকে বাইরে এনে মহিলাদেরকে তালা মেরে করে রেখে দেওয়া হবে।
হাবভাবটা এরকম, আমাদের ঘরে মা বোন নাই, আমাদের মা বোনেরা লেখাপড়া করে না, তারা রাষ্ট্রের পেশাগত দায়িত্ব পালন করে না। আলহামদুলিল্লাহ সেই সমাজেও গর্বের সাথে, নিরাপত্তার সাথে তারা দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ঘর থেকে এখন মেয়েরা বের হলে মা বাপের বুক দুরু দুরু কাঁপে। সেই দিন কোনো জালিমের চোখ আমার একটা মেয়ের দিকেও তুলে তাকানোর চেষ্টা করবে না, আমরা আশা করি। রাষ্ট্র তার ওই জালিম চোখ উপড়ে ফেলবে ওই রকম যদি তাকায়। সানা থেকে হাজারামাউত আল্লাহ রসুল যে গ্যারান্টি দিয়েছিলেন মহিলাদের জন্য নিরাপত্তা, কোরআনের শাসন যেখানেই কায়েম হবে সেই নিরাপত্তা সেখানেই নিশ্চিত হবে ইনশাআল্লাহ। এই মাটি কোন ধর্মের এটা বড় কথা না, তিনি একজন মা, এটাই তার পরিচয়, এটাই তার গর্বের সাইনবোর্ড, এটাই তার পোস্টার। এটা নিয়েই তিনি নিরাপদে সমাজে ঘরে থাকবেন, বাইরে বের হবেন, কর্মস্থলে দায়িত্ব পালন করবেন। আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা দেব, এই শিক্ষা এমন শিক্ষা হবে না যে শিক্ষা শেষে এক টুকরা বেহুদা কাগজ নিয়ে বের হয়ে আজকে এই অফিস, কালকে ওই অফিস, আজকে খালুর দরবারে, কালকে মামার দরবারে ঘোরাঘুরি করবে, একটা কাঙ্ক্ষিত চাকরি তার কপালে জুটবে না, এমন শিক্ষা আমরা চাই না। সেই শিক্ষা হাতে নিয়ে তারা বের হবে যেই শিক্ষায় থাকবে মমত্ববোধ, দেশাত্মবোধ, মানুষের প্রতি প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, যেই শিক্ষা মানুষকে মানুষ হতে শেখাবে এবং দুনিয়ার উন্নত বিজ্ঞান, প্রযুক্তি, হিকমা তার হৃদয়ের গভীরে স্থান পাবে, সেই উন্নত শিক্ষা হাতে নিয়ে বের হওয়ার আগেই তার হাতে কাজ, উপযুক্ত কাজ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমরা যুবকদের হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করবো ইনশাআল্লাহ। সেই দিনের অপেক্ষায় আমরা আছি। প্রিয় দেশবাসী, এই দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা আজকে আপনাদের পাশে দাঁড়িয়ে প্রস্তুত। আমাদের লক্ষ লক্ষ কর্মী আজকে আওয়াজ তুলে বলছে, জীবন দেব কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথাও বিক্রি হতে আর দেব না। আমরা বিদেশে বন্ধু চাই, কোনো প্রভু চাই না। আমরা সমমর্যাদার ভিত্তিতে সকলের সাথে বৈদেশিক সম্পর্ক রক্ষা করব, কালো কারো লাল চোখের দিকে আর আমরা তাকাবো না, এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকাক সেটাও আমরা বরদাস্ত করব না। আমরা পিণ্ডির হাত থেকে মুক্ত হয়েছি অন্য কোনো জায়গায় বন্দী হওয়ার জন্য নয়, বরঞ্চ সত্যিকারের একটা স্বাধীন দেশের নাগরিক হওয়ার জন্য। বাংলাদেশ জামাতে ইসলামী সেই বৈষম্যহীন মানবিক সাম্যের বাংলাদেশ গড়তে চায়। এটাকে আপনারা সবাই চান?
বুঝে শুনে বলতেছেন চান? মনে রাখবেন, এটা এমনি এমনি আসবে না, তার জন্য আরো অনেক লড়াই করতে হবে। এই জন্য আমাদের সন্তানেরা যথার্থ স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। মুগ্ধ এবং আবু সাইদের রক্তকে স্মরণ করে, জীবনকে স্মরণ করে, শাহাদতকে স্মরণ করে তারা যে স্লোগান দিচ্ছে, এটাই যথার্থ স্লোগান। ইনশাআল্লাহ আমাদের এই স্লোগান সেদিনই মুক্তি পাবে, বন্ধ হবে যেদিন বাংলাদেশের বুকে অনাবিল ইনসাফ, ন্যায় বিচার কায়েম হবে। আমরা সেই দিনটির জন্য প্রস্তুতি নিচ্ছি। এই লড়াইয়ে আমরা আপনাদেরকে কয়েকটা জিনিসের জন্য আবদার জানাবো আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে। এই কাজ যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসেন, এমন একটি বাংলাদেশ যদি চান, তাহলে আপনাদের ভালোবাসা আমরা চাই, আমরা আপনাদের দোয়া চাই, আপনাদের পরামর্শ চাই, আপনাদের কাছ থেকে ইতিবাচক সমালোচনাও চাই, এবং এই কাজে আমরা আপনাদেরকে পাশে চাই, এই কাজে আপনাদেরকে আমরা সাথে চাই। আমরা আবারও বলছি, আমরা বিভেদ নয়, ঐক্য চাই। আমরা ঐক্যবদ্ধ একটা জাতি নিয়ে সামনে আগাতে চাই। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ, এবং কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। আজকে জুমার দিন, আমরা সকলেই মসজিদে যাব, এই জন্য আমি কথা আর লম্বা করছি না। আপনারা কষ্ট করে আমাদের কথা শোনার জন্য সকলে এখানে সমবেত হয়েছেন, এর কোনো যাজা আমাদের হাতে নেই। মহান রবের দরবারে দোয়া করি, আল্লাহ আপনাদেরকে অফুরন্ত যাজা দান করুন, আল্লাহ তাআলা এই নাটোরবাসীর উপর রহম করুন। আপনাদের নেতা দায়িত্বশীল বলেছেন, গুরুত্বপূর্ণ একটি জেলা হওয়া সত্ত্বেও এখানে মেডিকেল কলেজ নাই। আমি মনে করি এখানে বোধহয় কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিও নাই, এইখানে কোনো পাবলিক ইউনিভার্সিটি নাই, এখানে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ নাই, মেডিকেল কলেজ নাই। আগেই বলেছেন, কেন নাটোর জেলা কি কোনো অপরাধ করেছে? বহু জেলায় একাধিক প্রতিষ্ঠান থাকলে নাটোর জেলায় এর একটাও কি পাওয়ার কোনো অধিকার রাখে না? আমরা বর্তমান সরকারের কাছে বলতে চাই যে আপনারা কমপক্ষে একটা দিয়ে শুভ সূচনা করেন। অগ্রাধিকার ব্যাপারে কমপক্ষে একটা দিন, একটা দিয়ে সূচনা হোক, পর্যায়ক্রমে সকল জায়গায় যেন সুষম উন্নয়ন হয় এবং উন্নয়নের সুফল যেন সকল এলাকা সমানভাবে পায়, নাটোর যেন আর বঞ্চিত না থাকে। আমরা কথা দিচ্ছি, আল্লাহ যদি এই দেশবাসীর দায়িত্ব আমাদের হাতে দেন, ইনশাল্লাহ আপনাদের আর কোনো দাবি তুলতে হবে না। দাবি তো আমি আপনাদের পক্ষে তুলে গেলাম। এটা আমাদের দায়িত্ব হবে আপনাদের এই অধিকার আপনাদের হাতে তুলে দেওয়া। আর যদি অন্য কারো হাতে দেশের দায়িত্ব যায় এবং দেখি যে এই দাবি বাস্তবায়ন হয়নি, তাহলে আপনারা যে আওয়াজ তুলবেন সেই আওয়াজের হাতে আপনাদের হাতের হাতে আমাদেরও হাত উঠবে, আওয়াজও চলবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাথে থেকে অধিকার আদায়ের জন্য লড়াইয়ে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে কল্যাণ দান করুন, আপনাদেরকে সুস্বাস্থ্য দান করুন। বাসী নাটোরবাসীর উপর আল্লাহ তাআলা রহম করুন, দেশের উপর আল্লাহ শান্তির ফয়সালা নাজিল করুন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।